জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। আরও জানাবো ন্যাটোর দরজায় চীনা হাতিয়ার মোতায়েন, ঘুম উড়েছে আমেরিকার। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় বছরের প্রথম ৯ দিনেই ৪৯০ ফিলিস্তিনি নিহত। আরও জানাবো এরদোয়ানের ব্যক্তিত্ব নিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। সবশেষে জানিয়ে দিব ইরানে কয়েকটি নতুন পরমাণু চুল্লি নির্মাণ এবং কানাডা ও মার্কিন সরকারের মধ্যে বাকযুদ্ধ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বৃহস্পতিবার ভোট দিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গাজায় অভিযানের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিবাদ জানানো হয়। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। মার্কিন আইন প্রণেতারা ২৪৩ থেকে ১৪০ ভোটে অবৈধ আদালত প্রতিক্রিয়া আইন পাশ করেন, যা আইসিসির কোনো কর্মকর্তা বা হেগকে সমর্থনকারী যে কোনো সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানাবে। তারা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সুরক্ষিত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত, গ্রেপ্তার, আটক ও বিচারিক কার্যক্রমে অগ্রসর হওয়ার চেষ্টা করবে। তাদের বিরুদ্ধে এই আইন কাজ করবে। নিষেধাজ্ঞার মধ্যে ভিসা বাতিল বা প্রত্যাহার এবং মার্কিন সম্পত্তির লেনদেন নিষিদ্ধ করাও অন্তর্ভুক্ত রয়েছে। এই আইনটিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল রোম চুক্তির স্বাক্ষরকারী নয়, যা আইসিসি প্রতিষ্ঠা করেছে এবং সেই অনুযায়ী তাদের কার্যক্রমের উপর আইসিসির কোনো অধিকার নেই। ৪৫ জন ডেমোক্র্যাট ১৯৮ জন রিপাবলিকানের সঙ্গে বিলটিকে সমর্থন করেন। কয়েকজন রিপাবলিকান এই পদক্ষেপের বিরুদ্ধে ভোট দেননি, তবে কেন্টাকির প্রতিনিধি থমাস ম্যাসি ভোটদানে বিরত ছিলেন। প্রতিনিধি পরিষদে তিনি আরও বলেছেন, অন্য দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের বিরোধ জড়ানো উচিত নয়। প্রতিনিধি পরিষদের এই ভোট ইসরায়েল সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান সমর্থকদের দৃঢ় সমর্থনকে প্রকাশ করেছে রিপাবলিকানরা। প্রতিনিধি পরিষদের এই ভোট ইসরায়েল সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান সমর্থকদের দৃঢ় সমর্থনকে প্রকাশ করেছে। রিপাবলিকানরা এখন কংগ্রেসের উভয় পরিষদের নিয়ন্ত্রণ করছে।
ডোনাল্ড ট্রাম্প আগামী ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন। ফ্লোরিডার রিপাবলিকান এবং হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান ব্রায়ান মাস্ট ভোটের আগে হাউসের ভাষণে বলেন, যুক্তরাষ্ট্র এই আইন পাশ করছে কারণ একটি কথিত আদালত আমাদের মহান মিত্র ইসরায়েলের প্রধানমন্ত্রীর গ্রেপ্তার চায়। ন্যাটোর দরজায় চীনা হাতিয়ার মোতায়েন, ঘুম উড়েছে আমেরিকার। হাতিয়ারের বাজারে নতুন খেলোয়াড়ের আবির্ভাব। যুক্তরাষ্ট্র, রাশিয়া বা ফ্রান্সের পাশাপাশি সেখানে এবার পা জমাতে শুরু করেছে ড্রাগন। আমেরিকার শক্তিজোট ন্যাটোর নাকের ডগায় অস্ত্র সরবরাহ করছে লাল ফৌজ। শুধু তাই নয়, তাদের দেওয়া এই হাতিয়ারের ভূয়সী প্রশংসা করেছে সেখানকার সরকার, যার ফলে অস্বস্তি বেড়েছে ওয়াশিংটন সহ পশ্চিমা বিশ্বের। দক্ষিণ ইউরোপের বলকান রাষ্ট্র সার্বিয়া প্রথম বিশ্বযুদ্ধের সূচনায় তার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। ২১ শতকে সেখানেই মোতায়েন হয়েছে চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পোশাকি নাম FK-3। এই হাতিয়ারটিকে নিয়েই বড় ঘোষণা করেছে বেলগ্রেড। বলা বাহুল্য, এর পরেই আমেরিকা সহ পশ্চিমী বিশ্বের রক্তচাপ বাড়তে শুরু করেছে। বিদায়ী বছরের ৩০ ডিসেম্বর সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চীনের তৈরি FK-3 air defence দেশের আকাশকে ভালোভাবেই সুরক্ষা প্রদান করছে। এর সাহায্যে বিমান বাহিনীকে আরও শক্তিশালী এবং উন্নত করা গিয়েছে। উল্লেখ্য, বেইজিংয়ের পিপলস লিবারেশন আর্মির হাতে হয়েছে HQ-22 ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা FK-3 এর রপ্তানিযোগ্য সংস্করণ বলে জানা গিয়েছে। ইসরায়েলি হামলায় বছরের প্রথম ৯ দিনেই ৪৯০ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি হামলায় অবরুদ্ধ গাজা উপত্যকায় বৃহস্পতিবার অন্তত ২২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ২০২৫ সালের প্রথম ৯ দিনে ইসরায়েলি বাহিনীর হামলায় আনুমানিক ৪৯০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে চলমান এই সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে ৪৬,০০০ ছাড়িয়েছে। শুক্রবার স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে আল জাজিরা এই খবর জানিয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন, বৃহস্পতিবার ভোর থেকে ইসরায়েলের হামলায় গাজায় অন্তত ২২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই হামলায় বহু লোক আহত হয়েছেন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ ক্রমাগত বাড়ছে। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে সংবাদ মাধ্যমটির এ প্রতিবেদক আরও জানান, সেখানে মানুষ প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করছে। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনার মধ্যেই গাজায় পরিস্থিতি আরও জটিল করে তুলছে ইসরায়েলি বাহিনী। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে নিরলস হামলায় চালিয়ে যাচ্ছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে নিরলস হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় প্রায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনে প্রায় ২৩ লাখ মানুষ গৃহহীন হয়ে পালিয়ে বেড়াচ্ছেন।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে কমপক্ষে ৪৬,০০৬ জন ফিলিস্তিনি নিহত এবং ১,০৯,৩৭৮ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলের সঙ্গে চলমান এই সংঘাতের মধ্যে পশ্চিম তীরে মুখোমুখি অবস্থানে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন গোষ্ঠী। ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিরাপত্তা বাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ২৪৭ জন প্রতিরোধ যোদ্ধাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি তাদের বেআইনি বলে অভিহিত করেছেন। এই গ্রেপ্তার অভিযানকে কেন্দ্র করে পশ্চিম তীরে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে, যেখানে প্রতিরোধ যোদ্ধা এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ চলছে। এরদোয়ানের ব্যক্তিত্ব নিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে বন্ধু বলে সম্বোধন করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এরদোয়ান এমন একজন ব্যক্তি যাকে তিনি পছন্দ ও সম্মান করেন। ফ্লোরিডার মারে লাগোতে তার বাসভবনে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প এই মন্তব্য করেন। মঙ্গলবার আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার পরিস্থিতি এবং এই অঞ্চলে তুরস্কের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়ে পররাষ্ট্রনীতির মূল বিষয় তুলে ধরেন ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যে প্রধান শক্তি হিসেবে তুরস্কের আঞ্চলিক ভূমিকা ও এরদোয়ানের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ককে স্বাগত জানান। ডোনাল্ড ট্রাম্প বলেন, আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণে আঙ্কারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এদিকে সিরিয়ায় নতুন একটি রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা এবং যুদ্ধ বিধ্বস্ত দেশটি পুনর্গঠনে সহায়তার জন্য একটি রোড ম্যাপে সম্মত হয়েছে দুই মুসলিম দেশ তুরস্ক ও জর্ডান। এজন্য তুরস্কের রাজধানী আঙ্কারায় দেশটির পররাষ্ট্র হাকান ফিদান, প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার, জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদির সঙ্গে বৈঠক করেছেন। এ বৈঠকের পর হাকান ফিদান বলেন, আমরা আমাদের সিরীয় ভাইদের একটি রোডম্যাপের মাধ্যমে সাহায্য করার জন্য একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। তুরস্ক ও জর্ডান কর্তৃপক্ষ সিরিয়ার উন্নয়নে পরিবহন, জ্বালানি, খাদ্য নিরাপত্তা ও কৃষিসহ যৌথ প্রচেষ্টার সমন্বয় করবে। ইরানে কয়েকটি নতুন পরমাণু চুল্লি নির্মাণ এবং কানাডা ও মার্কিন সরকারের মধ্যে বাকযুদ্ধ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাম্প্রতিক ইরান বিরোধী বক্তব্যকে ভিত্তিহীন ও পরস্পর বিরোধী বলে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছেন। তিনি পশ্চিম এশিয়া অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে ফরাসি সরকারের অগঠনমূলক নীতি পরিহার করতে প্যারিস সরকারের প্রতি আহ্বান জানান। এছাড়াও কঙ্গোর পূর্বাঞ্চলে সংঘর্ষের কারণে ১ লাখেরও বেশি মানুষ শরণার্থীতে পরিণত হওয়া, ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞ সম্পর্কে ব্রিটিশ সরকারের নীরবতায় দেশটির সংসদের প্রতিবাদ ও ইহুদিবাদী পণবন্দীদের পরিবারের পক্ষ থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা দায়ের সাম্প্রতিক কয়েকটি গুরুত্বপূর্ণ বিশ্ব সংবাদ। ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞ সম্পর্কে ব্রিটিশ সরকারের নীরবতায় দেশটির সংসদের প্রতিবাদ। ব্রিটিশ পার্লামেন্টে গাজার মানবীয় বিপর্যয় নিয়ে বৈঠক হয়। এ বৈঠকে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমারকে হুঁশিয়ারি দিয়ে সাংসদরা আরও বলেছেন, ইসরায়েলের নৃশংস অপরাধযজ্ঞের ব্যাপারে নীরবতা গণহত্যায় শরিক হওয়ার সমতুল্য অপরাধ। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি পদক্ষেপগুলোকে এতে বেআইনি বলে উল্লেখ করা হয়। ম্যাকরনের বক্তব্য কঠোর ভাষায় প্রত্যাখ্যান করল ইরান। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাকরনের সাম্প্রতিক ইরান বিরোধী বক্তব্যকে ভিত্তিহীন ও পরস্পর বিরোধী বলে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, ফরাসি প্রেসিডেন্ট আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা বর্ণবাদী ইসরায়েল সরকারের পরিবর্তে আন্তর্জাতিক আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল ইরানকে দোষারোপ করছেন, যা সত্যিই দুঃখজনক। তিনি পশ্চিম এশিয়া অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে ফরাসি সরকারের অগঠনমূলক নীতি পরিহার করতে প্যারিস সরকারের প্রতি আহ্বান জানান।